মাছের নিলাম দেখানোর জন্য বা আপনাদেরকে মাছের একটি আইডিয়া দেওয়ার জন্য চলে আসলাম। অনেক দিন হয় লাইভে আসি না, আজকে আসলাম। সবাই কেমন আছেন একটু জানাবেন। আল্লাহ রহমতে আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ। মাছ বাজারটা এখন শেষের দিকে, শেষের দিকে বলতে শেষই প্রায়। এই দেখেন ব্যাপারীরা চলে যাচ্ছে, মাছ কিনে চলে যাবে এখন। এই যে দেখেন গুছিয়ে ফেলছে, মাছগুলো নিয়ে যাবে এখন। চলে যাবেন নি দাদা? এই যে মাছগুলো এখন গাড়িতে কিন্তু নিয়ে যাবে। এই যে দেখা এখানে, এই যে ওনারা কিছু আয়ের মাছ কিনছে, আয়ের মাছ, বোয়াল মাছ। এই হচ্ছে অবস্থা দর্শক, মাছ বেচা কেনা শেষ এই ঘাটে। ওই যে ওই দূরে কিছু মাছ আছে, এই যে এখানে কিছু মাছ আছে, এগুলো অবশ্য চাষের মাছ দেখলে বোঝা যায়। দেখছেন বোয়াল মাছ, আয়ের মাছ, এই চিংড়ি মাছ, এগুলা মূলত চাষের মাছ। আর ওই ওদিকে দেখি কি মাছ বিক্রি হচ্ছে, আপনাদেরকে একটু দেখাই।
1350, 1350, 1400,
খল্লা মাছ বিক্রি হচ্ছে, খল্লা মাছ
1400, 1400, 1400, 1400 টাকা দে।
1400 টাকা বিক্রি হয়ে যায়। এই দেখেন নদীর খল্লা মাছ, অনেকগুলো মাছ আছে।
আর 1400 লোক ভাই অনেকদিন পরে
এই একটা আয়ের মাছ এই 500 গ্রাম হবে, 500 গ্রাম ওজন হবে।
অনেকক্ষণ পরে বাড়ছে।
ও ও ও তাজা, একদম তাজা তাজা মাছ,
কত আড্ডু? কত কত আড্ডু? কত? হ্যাঁ, আগা 700, আগা 700, 750, 850, 900, 950, 1000, 1000।
750, তাজা মাছ একদম। 1000 টাকা দাম হচ্ছে। বাইরে ভাই মাছের দাম নেই, কঠিন দাম। এইটুকু মাছ 1000 টাকা দাম হচ্ছে। একদম অল্প কিছু মাছ নিয়ে আসে। এই দেখেন খল্লা
11 কত? কত পাকা কত? 150। না ভালো করে ক। হ্যাঁ, ওই যে 200 হয়ে গেছে, টাকা দেন, মুরব্বী টাকা দেন।
200 টাকা, 200 টাকা বিক্রি হয়ে গেল।
আর 200 দিয়ে দেন, তোরা নিয়ে যা।
দর্শক, এই হলো অবস্থা মৈনট ঘাটের। বর্তমানে একটু মাছ কম, বর্তমানে মাছ কম, এই কারণে মাছের দামটা একটু বেশি। এই যে দেখেন মাছ নিয়ে ব্যাপারী মাছ নিয়ে খেলা করছে।
যার গালায় নাকি সবচেয়ে বড় মাছ থাকে, এর রাতে আজকে কি মাছ দেন দর্শক, মনে ঘাটের অবস্থা বেহাল।
ওয়াও, ওই যে 1000 টাকা দিয়ে যে মাছটা কিনে নিয়ে গেল আর কি।
আজকে লিখে দিন কি জানেন, কোন পরান ব্যাপারে হাতে উঠলো ছোট মাছ, বুঝেন ময়ূর ঘাটের কি অবস্থা, ময়ূর ঘাটের বেহাল অবস্থা।
দর্শক, এই আমি একটু পদ্মা নদী দেখাই আপনাদের, পদ্মার পাড়টা দেখাই। পদ্মার পাড় কিন্তু অনেকটা শুকায় গেছে, নদী মানে নৌকাগুলো একটু পেছনে রাখছে। এই যে দেখেন, ওই যে দেখেন পুরো জ্বর পড়ে গেছে। গত বছর তার আগের বছর 2 বছরে কিন্তু এই পদ্মা নদী অনেক ভাঙছে। এরপরে কিন্তু এই যে বস্তা দিছে, বস্তা দেওয়ার পরে এই মানে এমন হয়েছে, এখন আর ভাঙছে না। আর পদ্মা নদীর জেলেরা কিন্তু বের হয়ে গেছে। এই যে দেখেন, ওনারা কিন্তু মাছ ধরার জন্য বের হচ্ছে, মাছ বিক্রি করে চলে যাচ্ছে। এই যে কয়েকদিন যাবৎ কুয়াশা কম, কুয়াশা কম, তবে আগামী দিনগুলোতে ভাবা যায়, বোঝা যায় যে মাছ পাওয়া যেতে পারে। সবাই জেলেদের জন্য দোয়া করবেন। আমি এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।